আসসালামু আলাইকুম। আমি বাগেরহাট ফকিরহাট জেলা পরিষদ থেকে সরাসরি নতুন ভোটার হালনাগাদ যে কার্যক্রম চলছে সেটার চিত্র আপনাদের তুলে ধরব। আমি বাগেরহাট জেলা দৈনিক সংবাদ একাত্তরের ব্যুরো চিফ বলছি। আপনারা দেখতে থাকুন, লাইভে থাকুন, সংযুক্ত হন। এবং তথ্য দিয়ে রাখতে চাই যে ফকিরহাটে আজকে এবং কালকে, আজকে ফকিরহাট প্রপার ইউনিয়নের ইউনিয়ন পরিষদে কার্যক্রম চলছে, আর বাকি কালকে আশা করা যায় তাদের সাথে থেকে কথা বলে জানতে পেরেছি যে আর কালকে দুদিন যে কার্যক্রম চলবে উপজেলা মিলনায়তনে, আর বাকি কার্যক্রম চলবে আশা করা যায়। দেখতে থাকুন।
এই লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান।
আমরা সরাসরি দেখাচ্ছি যে নতুন যে ভোটাররা আসলে উৎসুক জনতা, ভোটাররা আসলে ভোট দেবার আগে যে আনন্দ ফিল করতেছে। আমরা বাগেরহাট থেকে ফকিরহাট থানার যে হালনাগাদ নতুন হালনাগাদ ভোটার হওয়ার জন্য যে উৎসুক জনতা দেখা যাচ্ছে, প্রচুর বড় লাইন দিয়ে আসে। দেখবেন একদম সেই বুথ থেকে একদম সরাসরি দেখা যাচ্ছে অনেক বড় লাইনের সাথে সংযুক্ত। আমরা নতুন ভোটারদের সাথে কথা বলাবো। আমি আপনাদের যারা নতুন ভোটার হচ্ছে তাদের আনন্দ আপনাদের কাছে শেয়ার করব। আমাদের এই ছোট ভাইরা আছে। আচ্ছা, তোমরা নতুন ভোটার হয়ে আসলে কি আনন্দিত? শেয়ার করো ইনশাল্লাহ। এরা সবাই আচ্ছা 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 আমার একটা ছোট ভাই ইন্টারফেয়ার করতেছে যে আমি ভোটার যেমন তেমন আমার বেকার বা অনলাইনে আমার কাজ করতে অসুবিধা হচ্ছে।
আমি ভাই বিকাশ খুলতে পারতেছি না, আমার আইডি কার্ডের জন্য বিকাশ খুলতে হবে ভাই, আমার আইডি কার্ড।
আপনারা দেখতে পারতেছেন প্রচুর লাইন। আমি মা চাচিদের পিছন থেকে দেখাবো আপনারা। আমি দৈনিক সংবাদ একাত্তর থেকে সরাসরি ফকিরহাট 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 সদর ইউনিয়নের পরিষদ থেকে আপনাদের আমি দেখাচ্ছি লাইভে, আপনারা দেখতে থাকুন। আরও একটা তথ্য আপনাদের আমি দিয়ে রাখি যে আজকে কালকে দুদিনেই ইউনিয়ন পরিষদে কার্যক্রম ফকিরহাট উপজেলার চলতে থাকবে এবং আগা দুদিন পর এটা উপজেলা পরিষদের মিলনায়তনে দ্বিতীয় যে কার্যক্রম তারা করবে, আমরা যেটা তথ্য অনুযায়ী জানতে পেরেছি। আপনাদের দেখতে থাকুন, শেয়ার করতে থাকেন। আর একটা তথ্য আপনাদের দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে ফকিরহাট থেকে যদি কেউ না জেনে থাকেন বা এই কার্যক্রমের তথ্য না জানা থাকে, সরাসরি চলে আসুন আমার এই লাইভের মাধ্যমে দেখে আপনারা ভোটার কার্যক্রম যে চলছে কয়টা নাগাদ চলবে, আমি একটু কর্মকর্তার সাথে কথা বলবো যে এই কার্যক্রমটা আসলে কয়টা কত সময় নাগাদ থাকবে, কদিন থাকবে, আর কদিন থাকবে বা আমাদের ফকিরহাটে কদিন, আমি একটু আপনার কাছ থেকে অবগত করতে চাই সবাইকে।
ফকিরহাটে ইতিমধ্যে আমাদের সব শেষ হয়ে গেছে।
দাঁড়ানো হয়েছে, দাঁড়ানো দাঁড়ানো।
বাইরের লোক আছে, তাদের সাথে জিজ্ঞেস করেন। বুঝতে পারছি, এদের ডিস্টার্ব করেন না, ওরা কাজ করতে লোক আমরা আছি কথা বলার জন্য, আপনি ছবি নেন।
আপনি বলতে পারেন।
ফকিরহাটের আমাদের ইতিমধ্যে শেষের পথে, আমরা ফকিরহাট সদরে আছি দুই দিন। লাস্ট আমরা উপজেলায় আপনার এসে উপজেলার অডিটোরিয়ামের ভিতর লাস্টের দিন ফিনিশিং করে আমরা চলে যাব, শেষের পথে আমরা।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ধন্যবাদ।
আর আমরা দেখতে পারতেছি যে আসলে বুথগুলাতে যে পি সেট আপগুলো আছে, আমরা এখানে একটা দুইটা পাঁচ পাঁচটার মতো ইউজার বুথ করে নিছে এরা, এক পাশে মহিলা এক পাশে পুরুষ দিয়েই দুই পাশে বুথটা ইউজ হচ্ছে। আর আমরা আরেক কর্মকর্তার সাথে কথা বলবো যে আসলে তারা ফকিরহাটে কেমন নাগাদ ভোটার আমাদের নতুন ভোটার হতে পারে, যদি আপনার আনুমানিক বা আপনি ধারণা করতে পারতেছেন।
এখানে পার্সেন্টেজ কম অন্য উপজেলা থেকে।
প্লিজ ভাই, আপনি আপনার নাম এবং কি আপনি?
টিম লিডার আমি জিএম জুলফিকার, টিম লিডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বলেন, আসলে আপনার তথ্য অনুযায়ী কতজন নতুন ভোটার এই ফকিরহাট উপজেলা যাই হোক ইউনিয়নে টোটাল?
নতুন ভোটারের চাপ বেশি এখানে একটু, এই এই ইউনিয়নে, বাকিগুলোতে কম,
আচ্ছা, ফকিরহাট মিলে আসলে নতুন যে ভোটারের সংখ্যা চার হাজারের উপর।
চার হাজার মতো নতুন ভোটার, চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া আপনারা কি এর আগে কোথায় কার্যক্রম পরিচালনা করে আসছেন?
এর আগে আমাদের বাকি উপজেলাগুলো ছিল মোড়লগঞ্জ, বাগেরহাট সদর, চিতলমারী।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হয়ে গেছে? যাক আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম যে এগুলো হয়ে গেছে কার্যক্রম। তা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা আসলে দেখতে থাকুন যে নতুন ভোটার হালনাগাদ হওয়ার জন্য আমরা যেটা জানতে পারলাম তথ্য সংগ্রহ করে যে চার হাজার সামথিং নতুন ভোটার আমাদের মাঝে আসতেছে। তোমরা আসলে নতুন ভোটার হওয়ার জন্য তোমার ব্যক্ত কি, তুমি একটু শেয়ার করো যে আসলে তুমি কি হ্যাপি যে আসলে তুমি একজন দেশের নাগরিক হতে যাচ্ছ কিছু সময়ের মধ্যে?
অবশ্যই হ্যাপি।
হ্যাপি হ্যাপি আচ্ছা আচ্ছা, আর একটা কথা অবশ্য আপনাদের শেয়ার করতে চাই যে আমাদের যে নতুন প্রজন্ম, আগামীর প্রজন্ম যে আসলে নাগরিকত্ব পেয়ে যে এতটা স্যাটিসফাই, তাদের এই লাইনে দাঁড়ানো, তাদের ভাবমূর্তি দেখেই বুঝতে পারছি এরাও খুব আনন্দিত। তাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আর এখান থেকেই লাইভ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিব। আমি মুন্সি আলী আকবর, বাগেরহাট ব্যুরো চিফ প্রধান। আবারও কোনো ভিডিও নিয়ে এ ধরনের আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।